প্রিয় ছাত্রছাত্রীরা, the brilliant tutorial সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। মাধ্যমিক পরীক্ষা আসন্ন, আমি জানি তোমরা প্রত্যেকেই আপ্রাণ চেষ্টা করে চলেছ। আজ আমি তোমাদের জন্য বঙ্গানুবাদ বিষয়ের বেশ কিছু উদাহরণ নিয়ে এসেছি। পর্ষদ, WBTA ইত্যাদি ঘেঁটে বেশ কিছু কমন বঙ্গানুবাদ আমি এনেছি। তোমরা দেখো, তোমরা দেখলে বিষয়টি উপকৃত হবে। মাধ্যমিক 2025-এ বঙ্গানুবাদ তো অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয়। যারা ভালো ছাত্রছাত্রী তাদের ক্ষেত্রেও বিষয়টা কখনো কখনো একটু সমস্যার হয়ে দাঁড়ায়। এজন্য আমি কিছু একেবারে কমন বঙ্গানুবাদ এনেছি, যেগুলি তোমরা দেখতেই পাবে পর্ষদের পেজে বেশ কয়েকবার এসেছে। প্রথমেই যদি ধরা যায় পেজ নাম্বার 3-এর কথা, তো পর্ষদের পেজ 3-এ কি বলা হচ্ছে? Student life is the stage of preparation for future, অর্থাৎ ছাত্র জীবন হলো ভবিষ্যৎ গড়ে তোলার অধ্যায়। This is the most important period of life, এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পর্ব। A student is young today, একজন ছাত্র আজকে যুবক। But he will be a man tomorrow, কিন্তু আগামী দিনে সে হবে একজন নাগরিক। He has different duties, তার আছে বিভিন্ন কর্তব্য। দেখো, সেটাই আমি এখানে লিখে দিয়েছি। ছাত্র জীবন হলো ভবিষ্যৎ গড়ে তোলার অধ্যায়, এটি জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব। একজন ছাত্র আজকের যুবক, কিন্তু আগামীতে সে হবে একজন নাগরিক, তার আছে নানা রকমের কর্তব্য। এবার আমি চলে যাচ্ছি পেজ 11-তে। দেখবে পেজ 11-তেও ঠিক একই রয়েছে অনুবাদ, একটু বিস্তারিতভাবে সেখানে রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে কি বলছে। Student life is the stage of preparation for future, ছাত্র জীবন হলো ভবিষ্যৎ গড়ে তোলার অধ্যায়। This is the most important period of life, এটি তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্ব। A student is young today, একজন ছাত্র আজকের যুবক। But he will be a man tomorrow, কিন্তু আগামী দিনে সে হবে একজন নাগরিক। He has different duties, তার আছে বিভিন্ন কর্তব্য।
He should perform them well. সে অবশ্যই এগুলি পালন করবে। As a student, his first duty is to study and learn. একজন ছাত্র হিসেবে তার প্রথম কাজ হলো পড়াশুনো করা এবং শেখা। He should be careful to his lesson. সে অবশ্যই তার পড়াশুনোর প্রতি যত্নবান হবে। একই রকমভাবে তোমরা যদি দেখো পেজ 9-এ যদি চলে যাও, দেখবে পেজ 9, পেজ 37, পেজ 40, পেজ 55 একই অনুবাদ রয়েছে। লক্ষ্য করো কি বলছে, পেজ 9 লক্ষ্য করবে টেস্ট পেপারে গিয়ে, আমি ওটাকে পড়ছি, তোমরা তার বাংলাটা দেখো, আমি লিখে দিয়েছি, এখান থেকে তুলে নিতে পারো। Our life is short, আমাদের জীবন খুবই সংক্ষিপ্ত। But we shall have to know many things, কিন্তু আমাদের অনেক কিছুই জানতে হবে। Human life is nothing but a collection of moments. মানব জীবন কয়েকটি মুহূর্তের সংকলন ছাড়া আর কিছুই নয়। So we must not spend a single moment in vain. তাই আমরা এক মুহূর্ত সময় ও বৃথা নষ্ট করব না। To waste time is to shorten life. সময় নষ্ট করার অর্থ জীবন সংক্ষিপ্ত করা। Time and tide wait for none. সময় এবং স্রোত কারো জন্য অপেক্ষা করে না। এবার দেখো একই রকমভাবে আমরা পেজ 20-তে যাই। পেজ 20ও অত্যন্ত ইম্পর্টেন্ট তোমাদের জন্য। পেজ 20-তে যে অনুবাদটি এসেছে, কি বলছে পেজ 20-তে? Home is the first school where the child learns his lesson, his first lesson. গৃহই হলো প্রথম বিদ্যালয় যেখানে শিশু তার প্রথম পাঠ গ্রহণ করে। হি সিজ, সে দেখে, হিয়ার্স, শোনে, and begin to learn at home, এবং গৃহেই সে শিখতে শুরু করে। In a good home honest and healthy man are made. সুগৃহে সৎ স্বাস্থ্যবান মানুষ গড়ে ওঠে। But bad influence at home spoils a child. কিন্তু গৃহ পরিবেশের কুপ্রভাব একজন শিশুকে নষ্ট করে। আমরা এবার চলে যাচ্ছি 23 পেজে, 23 নম্বর পেজে কি বলছে? The teachers are regarded as the backbone of the society. শিক্ষকদের বলা হয় সমাজের মেরুদণ্ড। They build the future citizen of country. তারা ভবিষ্যৎ নাগরিক গড়ে তোলে। They love students as their children. তারা নিজের সন্তানের মতোই তার ছাত্রদের ভালোবাসে। The teachers always encourage and inspire us to be a good and great in life. শিক্ষকরা সর্বদাই আমাদেরকে জীবনে সৎ ও ভালো হতে উৎসাহিত করে।
চলে যাচ্ছি পেজ নাম্বার 29-এ। 29 এবং 43 দেখবে একই পেজ, মানে একই রকমের অনুবাদ রয়েছে। Man is the maker of own future. মানুষই তার ভবিষ্যতের সৃষ্টিকর্তা। We can not prosper in life if we are afraid of labour. আমরা যদি পরিশ্রম করতে বিমুখ হই তাহলে জীবনে কখনো উন্নতি করতে পারবো না। Some people think that success in life depends on luck or chance. কিছু কিছু মানুষ মনে করে জীবনের সাফল্য নির্ভর করে সৌভাগ্য অথবা সুযোগের উপর। Nothing can be farther from truth. এর চেয়ে সত্য আর কিছু নেই।